বিনোদ,
মাস্টার মশাই,
থিয়েটার ছেড়ে দিচ্ছ বিনোদ?
আগে হ্যাঁ, এ আর আমার ভালো লাগছে না মাস্টার মশাই।
কেন? আমি আর তোমায় বাধা দেব না বিনোদ। তুমি যাই বলো, আমি বুঝতে পারছি নিদারুণ অভিমান নিয়ে তুমি এই রঙ্গজগৎ ছেড়ে চলে যাচ্ছ।
আশীর্বাদ করুন মাস্টার মশাই, বাকি জীবনে যেন সুখী হই।
স্বয়ং রামকৃষ্ণ তোমায় আশীর্বাদ করে গেছেন। এই বেইমানের প্রতিষ্ঠান তোমাকে হয়তো ভুলে যাবে বিনোদ, কিন্তু গিরিশ ঘোষ কোনোদিন ভুলবে না, ভুলবে না অমৃত বোস, আর ভুলবে না এই বাংলার অগণিত নাট্যরসিক। ঠাকুরের আশীর্বাদ তোমার জীবনে সার্থক হোক।
মাস্টার মশাই,
আমি যাচ্ছি বিনোদ, আমি যাচ্ছি। হয়তো কোনোদিন আর তোমার সঙ্গে আমার দেখা হবে না।
মাস্টার মশাই।
বিনোদ,
এ কি রাঙাবাবু, তুমি স্ত্রীর অসুখের খবর শুনে বাড়ি গিয়েছিলে না? কেমন আছেন তোমার স্ত্রী?
ভালোই আছেন, তবে এলোকে নয় পরলোকে।
রাঙাবাবু,
আজ যে তুমি আমার।
তোমার? না না, এ মোহ থাকবে না রাঙাবাবু, এ মোহ থাকবে না।
মোহ যদি হতো তাহলে সবার চোখ এড়িয়ে গেলেও ঠাকুর শ্রীরামকৃষ্ণকে ফাঁকি দিতে পারতো না। কল্প তরুর কাছে আমি তার মানস কন্যাকে বর চেয়েছি।
ছি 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 ছি, এত কিছু থাকতে কল্পতরুর কাছে কৃমিকীটকে চাইতে গেলে নির্বোধ।
অন্যের কাছে যে কৃমিকীট, আমার কাছে সে কস্তব রত্ন।
আমি আর পারছি না রাঙাবাবু, আমি আর পারছি না। 12 বছর অভিনয় করেছি, আজ আমার অভিনয়ের শেষ। আমাকে তুমি নাও রাঙাবাবু, আমাকে তোমার চরণে ঠাঁই দাও।
ওঠো ওঠো।
নিয়ে যাও বাবা, নিয়ে যাও, আর ওকে এখানে রেখো না। কত গাড়ি এসে দরজায় ভিড় করেছে। মেয়েটা আর 5 মিনিট এখানে থাকলে পাগল হয়ে যাবে। যা মা যা, নিজে কেঁদে আর আমাকে কাঁদাসনি। এতদিন কেঁদেছি, এবার কত হেনস্থা করেছি, কিছুই মনে রাখিসনি রে মা। কিছু আমার ঘরে তো কোনোদিন শান্তি পাসনি, এবার তুই সুখী হ।
আমাকে ছেড়ে তুমি কি নিয়ে থাকবে মা?
কেন, ঠাকুরের ছবিখানা তো রইল, ওই নিয়েই থাকবো। মেয়ে হয়ে জন্মেছিস, একদিন না একদিন শ্বশুর বাড়ি তো যেতে হবে রে মা।
মা,
তোমার যখনই ইচ্ছে হবে মেয়েকে দেখতে যেও মাসি।
না না, তা কি হয়, তোমরা সুখে থাকো বাবা।
আমি বাড়ি নিয়ে গিয়ে ওকে মন্ত্র করে বিবাহ করব, তুমি সম্প্রদান করবে না?
ঠাকুরই তো সম্প্রদান করেছে, আর কি কিছু বাকি আছে বাবা?
চলো বিনোদ।
একটু দাঁড়াও, যাওয়ার আগে বাস্তু দেবতাকে শেষ প্রণামটা করে যাই। বাস্তুদেব প্রণাম।
কাঁদিস নি রে মা, এতদিন কেঁদেছিস, আজ তো তোর হাসির দিন। এই হতভাগা মায়ের কোল খালি করে সবার মতো তুইও শ্বশুর বাড়ি যা, আর আমি একটু আনন্দে হাসি হাসি।
এসো বিনোদ।